2025 সাল সিংহ রাশির বাৎসরিক রাশিফল। 2025 সালে সিংহ রাশির কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। যারা সিংহ লগ্ন তারাও দেখতে পারেন। অনেকগুলি শুভ ফল লাভ করবেন সিংহ রাশির যারা জাতক কিংবা জাতিকারা আছেন, এবং কিছু অশুভ বিষয়ও ঘটতে চলেছে। কি শুভ বিষয় ঘটবে এবং কি অশুভ বিষয় ঘটতে চলেছে সেই বিষয়ে আলোচনা করব, এবং সেখান থেকে কি করলে বা কি প্রতিকার করলে আপনারা শুভ ফল লাভ করবেন সেই বিষয়ে আলোচনা করছি। অতএব আজকের বিষয়টি ইন্টারেস্টিং হতে চলেছে। যেমন করে একটি মাস শেষ হলে আরেকটি মাস শুরু হয়, তেমনই করে প্রত্যেকটি গ্রহের এক রাশি থেকে আরেক রাশিতে অবস্থান করে কিংবা গমন করে। তার ফলে আমাদের প্রত্যেকের জীবনে শুভ এবং কিছু অশুভ ফল ঘটে থাকে। আজ আমরা জানব যে সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন করে 2025 সাল কাটতে চলেছে। 2025 সালে সিংহ রাশির যে সবথেকে শুভ ফল দেবে যে গ্রহ, সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, এবং রাহু গ্রহ কিছু শুভ ফল দিয়ে যাবে এবং কিছু অশুভ ফল দিয়ে যাবে। ও শনি গ্রহ অষ্টমে থেকে আপনাদের অবশ্যই সৌভাগ্যদায়ক বা ধনপ্রাপ্তি ঘটাবে। তো সেই বিষয়ে আজ আলোচনা করছি। শনি গ্রহ, প্রিয় দর্শক বন্ধু, এক রাশি থেকে আরেক রাশিতে গমন করতে সময় লাগে 2.5 বছর। 2.5 বছর পর এক রাশি থেকে আরেক রাশিতে গমন করে। প্রত্যেকটি কাজ শুরু করার পূর্বে ঈশ্বরকে আমরা স্মরণ করে নেব। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ, যাতে আমাদের সমস্ত কিছু ভালো হয়। তো এবার চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে রাশির সেকেন্ড হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। সেকেন্ড হাউস থেকে আমরা দেখে থাকি অর্থপ্রাপ্তি। 2025 সালে অর্থভাগ্য আপনাদের খুলতে চলেছে, আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি কাটতে চলেছে এবং একাদশে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সেক্ষেত্রে আপনারা যাহাই করবেন দেশে বিদেশে সুনাম কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়ার যোগ দেখা যাচ্ছে। বড় দাদার কাছ থেকে সম্মান পাবেন, দাদার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা গাঢ় হবে। পুরনো বন্ধুর সঙ্গে আপনাদের সাক্ষাৎ হওয়ার যোগ দেখা যাচ্ছে। যেমন ধরুন, আগে কোনো বন্ধুর সঙ্গে আপনাদের সাক্ষাৎ হয়েছিল, অনেক দিন বহুদিন হয়ে গেল সেই বন্ধুর সঙ্গে আপনাদের সাক্ষাৎ হয়নি, সেটি কিন্তু এই 2025 সালে সেই শুভ যোগ আসতে চলেছে। বা অনেকের কোনো কিছু বিষয় খোয়া গেছিল বা হারিয়ে ফেলেছেন, পুনরায় ভাবে কিন্তু আপনারা আবার সেই জিনিস, সেই বিষয় ফিরে পেতে চলেছেন। হঠাৎ করে অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ নির্দিষ্ট করছে। অবিবাহিত ব্যক্তিদের আচানক কিন্তু বিবাহ যোগ সৃষ্টি হবে এই 2025 সালে এবং আপনাদের অর্থপ্রাপ্তি বা প্রতিবর্তী বাড়তে চলেছে। যারা রিসার্চ কিংবা গবেষণা করছেন, গবেষণামূলক বিষয়ে আপনাদের সফলতা লাভের যোগ দেখা যাচ্ছে 100-এর 100%। যদি আপনারা কোনো কর্ম করেন, সেই কর্মে অসফলতা হচ্ছেন, সেই কর্মক্ষেত্রে আপনারা সফলতা পাবার যোগ রয়েছে। বা আপনাদের মনের মধ্যে এমন একটা ভাব উদয় হবে, রিসার্চ কিংবা গবেষণার বিষয়ে আপনারা অবশ্যই 100-এ 100% সফলতা লাভ করবেন। কিংবা বলতে গেলে কোনো বস্তু বা কোনো বিষয় আশয় কিন্তু আপনাদের এই 2025 সালে আপনারা লাভ করতে চলেছেন। প্রিয় দর্শক বন্ধু, এটা কিন্তু আপনারা নোট করে রাখুন, এই 2025 সালে আপনারা কোনো বিষয় আশয় পেতে চলেছেন এবং লটারি প্রাপ্তির কিন্তু সুনির্দিষ্ট সৌভাগ্য যোগ বা শুভ যোগ দেখা যাচ্ছে। লটারি ক্ষেত্রে প্রাপ্তির যোগ অবশ্যই হবেই। প্রেম জীবন কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করলে দেখতে পাবো দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের পঞ্চম হাউসকে দেখছে। সেক্ষেত্রে যাদের প্রিয় দর্শক বন্ধু আপনাদের প্রেমে যদি ঝুট ঝামেলা হয়ে থাকে, তাহলে সেই প্রেমে সেই ঝুট ঝামেলা মিটতে চলেছে। সঙ্গিনীকে কাছে পাবার যোগ রয়েছে। কথার কথা নয়, আপনারা দেখে নেবেন আপনাদের সঙ্গী কিংবা সাথীকে এই 2025 সালে পেতে চলেছেন। পুরনো কোনো জিনিস, পুরনো কোনো বন্ধুর সঙ্গে আপনাদের মিট বা সাক্ষাৎ 100-এ 100% হবার কিন্তু সুযোগ দেখা যাচ্ছে। এরপর আলোচনা করি যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য এই সময় উজ্জ্বল হবে, সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে বা সন্তানরা এমন কোনো কাজ করবে যেখান থেকে আপনাদের ধনপ্রাপ্তি হবে, মান সম্মান এবং যশ প্রাপ্তি ঘটবে। তবে যাদের গুরুচণ্ডাল যোগ আছে তাদের ক্ষেত্রে প্রেম জীবনে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যাদের সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো গুরুচণ্ডাল যোগ থাকলে সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন এবং যে যার নেটাল চার্ট সেটি কিন্তু জ্যোতিষীকে দেখিয়ে অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং গুরুচণ্ডাল যোগের প্রতিকার করা আবশ্যক রয়েছে। তো আমার চ্যানেলটি আপনারা দেখুন, তাহলে কিন্তু জানতে পারবেন, প্রতিকারের উপায়টি আমি বলে দেব।
তো এবার চলে আসছি মামলা মোকদ্দমার বিষয়ে। যদি কারোর মামলা মোকদ্দমা চলে থাকে তাহলে সেই মামলা মোকদ্দমায় এই 2025 সালে আপনারা সাবধানতা অবলম্বন করবেন বা প্রতিযোগিতার ক্ষেত্রেও কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আর শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, শরীর স্বাস্থ্য কখন ভালো যাবে, কখন একটু উটকো ঝামেলা, পারিপার্শ্বিক ঝামেলা বলুন কিংবা কোনো কিছু বিষয় আশয়ের কথা চিন্তা করেও শরীর স্বাস্থ্যের এই সময় খুব একটা ভালো নাও যেতে পারে বা অবনতি হতে পারে। তো প্রিয় দর্শক বন্ধু, এই 2025 সালে আপনাদের অত্যধিক করে শরীর স্বাস্থ্যের বিষয়ে নজর দিতে হবে, বেশি করে জল পান করতে হবে এবং কিছুটা ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তো ঘুমের জন্য আপনারা অতি অবশ্যই মেডিটেশন করুন, সেক্ষেত্রে সৌভাগ্য লাভ হবে বা শুভ ফল আপনারা লাভ করবেন। এই 2025 সালে আপনারা কারোর কথায় গলে পড়বেন না বা কারোর কথা নিয়ে মাতামাতি করতে যাবেন না। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের অর্থপ্রাপ্তি ঘটাবে, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে নিশ্চিত হয়ে যান অর্থ লাভ কিন্তু আপনাদের এই 2025 সালে ঘটবে। ব্যবসায়ী বন্ধুদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা ব্যবসা করতে ইচ্ছুক তাদের হুট করে হঠাৎ করে ব্যবসা ক্ষেত্রে আর্থিক প্রতিপত্তি বাড়তে চলেছে বা আর্থিক লাভ ঘটতে চলেছে। যারা বিশেষ করে মাছের ব্যবসা করেন কিংবা জলজ ব্যবসা করেন তাদের সৌভাগ্য ঘটতে চলেছে। তবে যাদের গুরুচণ্ডাল যোগ, তারা ব্যবসা ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর আলোচনা করব যে বিদেশ ভ্রমণ, বিদেশ ভ্রমণের ক্ষেত্রে যারা ইচ্ছুক তারা বিদেশ ভ্রমণে কিন্তু সৌভাগ্য লাভ হবে, বিদেশে আপনাদের সাফল্য লাভের যোগ রয়েছে। বিবাহিত বন্ধুদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা বিবাহিত তাদের কিন্তু এই রাহু গ্রহ যেহেতু সপ্তম হাউসে চলে আসছে, সেক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে উটকো ঝামেলা বা কথা কাটাকাটি করতে যাবেন না, ভেবেচিন্তে কর্ম করবেন, রাগ জেদ এবং ক্রোধ এগুলো নিবারণ করবেন, যাতে করে আপনাদের পারস্পরিক বন্ধুত্বপূর্ণ মনোভাব আরও গাঢ় হয়, প্রেম প্রীতি ভালোবাসায় আপনারা বিশেষ করে আবদ্ধ হন এবং আপনারা যেন আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করতে পারেন। তো রাহু গ্রহ যেহেতু আপনাদের সপ্তম হাউসে, সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। শ্বশুরবাড়ির কথা যদি উল্লেখ করা যায়, শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি বলবে, শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্কের সৌভাগ্যের শুভযোগ উন্নীত হবে বা বিশেষ করে কোনো কিছু যদি আপনাদের দরকার হয়ে পড়ে তাহলে সেখান থেকে শ্বশুর বাড়ির থেকে আপনারা কিন্তু প্রাপ্তি লাভ করতে পারেন। যে সকল প্রিয় দর্শক বন্ধুদের বড় ঠাকুর শনিদেবের যোগের সঙ্গে রাহু গ্রহের যোগ আছে, তারা কিছু ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের বিষয়ে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যে বিষয়গুলি করলে বা যে প্রতিকারগুলি করলে সিংহ রাশির জাতক জাতিকারা সৌভাগ্য লাভ করবেন 2025 সালে, সেই প্রতিকারটি হচ্ছে গুরুচণ্ডাল যোগ যেহেতু আপনাদের অনেকেরই রয়েছে, সেক্ষেত্রে আপনারা গুরুজনদের সম্মান করুন, সেখান থেকে আপনারা অবশ্যই সৌভাগ্য লাভ করবেন। আরও যে বিষয় সেটি হচ্ছে অস্বস্থ গাছের নিচে আপনারা কি করবেন, মঙ্গলবার কিংবা শনিবার প্রতিদিন করতে পারলে অবশ্যই শুভ ফল। মঙ্গলবার বা শনিবার অস্বস্থ গাছের নিচে প্রদীপ বা দীপ জ্বালান, সেক্ষেত্রে সৌভাগ্য লাভ ঘটবে। এবং আরও একটি প্রতিকার যদি আপনারা করতে পারেন তাহলে আরও ভালো ফল। কালো কুকুরকে কোনো কিছু খাওয়ার দিন, সেক্ষেত্রে আপনাদের গ্রহের যে গোচর কুণ্ডলী বা আপনাদের দশা অন্তর্দশা যদি অশুভ চলে থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের সৌভাগ্য লাভ হবে বা গ্রহের অশুভ প্রকোপ থেকে মুক্তি লাভ ঘটবে। যে সকল প্রিয় দর্শক বন্ধু বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বর যাচ্ছে, এই নম্বরটি কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় জানতে পারবেন। এবং যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।